রনি ভাই, এটা হলো আপনার অটোমেশন অ্যাকুয়াকালচার।
হ্যাঁ হ্যাঁ জি
এই পদ্ধতিটা আপনি আবিষ্কার করেছেন।
হ্যাঁ,
তো এই যে এই পদ্ধতিটা যে আপনি করলেন, এটা আপনি কোথা থেকে মূলত রপ্ত করেছেন? পদ্ধতিটা আপনি কিভাবে বুঝলেন যে এটা করলে হাই ডেন্সিটিতে শিং মাছ চাষ করা যেতে পারে?
এটা ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, তারপর ইউএস এর কিছু ফিশ ফার্মিং আছে যেগুলো থেকে তথ্যগুলো আমি নিচ্ছি, ওদের ওয়েবসাইটে ঢুকে আইপিআরএস সিস্টেম আছে, আইপিআরএস ইনফ্রন্ট রেসওয়ে সিস্টেম, তারপরে বায়োফ্লক, এগুলা আর কি তথ্য সংমিশ্রণে আর কি।
হুম হুম সংমিশ্রণে। হুম হুম এটা সংমিশ্রণ আপনি এই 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 পদ্ধতিটা
হ্যাঁ, যে কিভাবে পুকুরের ভিতরে এই সিস্টেমটা যতটুকু সম্ভব অ্যাপ্লাই করা যায়, আমার সফল কতটুকু, এই জন্য আমরা তিনটা ডিমও চাষ করা আর কি।
অ্যাপ্লাই করা যায়, রাইট। ডেমো করছেন তিনটা আপনি, এটা নিয়ে তিনটা, দুইটা ডেমো, এটা ফাইনাল, এটা ফাইনাল লেভেলে যাচ্ছেন এখন।
হ্যাঁ, এটা নিয়ে তিনটা। হ্যাঁ হ্যাঁ, এটা ফাইনাল, ফাইনাল
তো সুপ্রিয় চাষি ভাইয়েরা, এটা ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সিদলা ইউনিয়নের গোহালাকান্দা গ্রামের রনি ভাইয়ের
অটোমেশন
অটোমেশন অ্যাকুয়াকালচার। এই অটোমেশন অ্যাকুয়াকালচারটা উনি উদ্ভাবন করেছেন। এটার উনি যেহেতু একজন ইঞ্জিনিয়ার, ওই দিক থেকে উনি এই প্ল্যানটা, এই চিন্তাটা উনি করেছেন যে এটা কিভাবে করা যেতে পারে, একটু হাই ডেন্সিটিতে কিভাবে মাছটা চাষ করা যেতে পারে। এই পদ্ধতিটি অ্যাপ্লাই করে ইতিমধ্যে তিনি সফল, দুইটা ব্যাচ উত্তোলন করে ফেলেছেন। এটা ওনার তৃতীয় ব্যাচ। তৃতীয় ব্যাচে উনি আপনার রনি ভাই, আপনার এখানে কি রেণু থেকে চাষ নাকি পোনা থেকে চাষ?
রেনু থেকে তিনবার রেনু করা হয়েছে, দুইবার বিক্রি করা হয়েছে, তৃতীয়বারে ষাট হাজার টাকা, ষাট হাজার পোনা বিক্রি করার পর বাকিটা।
রেণু থেকে, বাকিটা কালচারে রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার কত হাজার মাছ হইতে পারে এখানে?
এখানে যদি দুই কেজি রেণুতে দেড় লাখ ধরা যায় তাহলে ষাট হাজার বিক্রির পরে নব্বই হাজার, আশি থেকে নব্বই হাজার এরকম হতে পারে।
তাহলে পুকুরের এরিয়াটা আপনার
সাড়ে ছয় শতক।
সাড়ে ছয় শতকে নব্বই হাজার,
হ্যাঁ, পানি সাড়ে ছয়,
পানির এরিয়াটা সাড়ে ছয়, গভীরতা কতটুকু?
হ্যাঁ ছয় ফিট, পাঁচ থেকে ছয় এরকম,
ছয় ফিট। আপনার এই পর্যন্ত খাবার গেছে কত মন?
চল্লিশ মন।
চল্লিশ মন খাবার গেছে।
হ্যাঁ,
তো চল্লিশ মন খাবার যদি যেয়ে থাকে আপনার, তাহলে উম মাছটা কয়টা কেজি হতে পারে?
মাছ এভারেজে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম আর কি।
পঁয়ত্রিশ চল্লিশ বা পঁয়তাল্লিশটা কেজি হতে পারে এভারেজে।
হ্যাঁ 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 এরকম।
মাছ তো আপনি শীতের পর হারভেস্ট করবেন, তাই না?
হ্যাঁ
তো আপনার এই হারভেস্টের বিষয়টা আপনি আমাকে একটু জানাবেন, আমি আসবো কিন্তু।
অবশ্যই।
আর আপনার এই পুকুরে কি আপনার কি ধরনের মেডিসিন ইউজ করছেন? আপনার রুটিনটা, যে শিং মাছ চাষের যে রুটিনটা রয়েছে, অধিক ঘনত্ব চাষের যে রুটিনটা আমরা ব্যবহার করি, এই রুটিন কি আপনার কাছে আছে না রুটিন আপনি ব্যবহার করছেন না? এটা কি করছেন? এটা
ওদিক এটা তো মূলত বায়োব্লকের কিছু তথ্য আর আইপিআরএস এর তথ্য একসাথে করা। এটাতে মেডিসিন খুব কমই ব্যবহার করা হয়, আর অ্যান্টিবায়োটিক তো ব্যবহার করাই হয়নি না, তিনটা বীজে কোনো সময় না।
একেবারেই না।
তো আপনার যে গ্যাসের ডোজ, জীবাণুনাশক, এগুলো আপনি কিভাবে করছেন? উপন্যাসক?
আমি তো প্রথম বেজে যে ডিমোতে উপন্যাসক যে দিতে হয় আমি তো জানতামই না, আমি দেই নাই, তিন মাসেও একদিন দেই নাই প্রথম বেজে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এবার আর কি এখনকার বেজে মাসে একবার দেই, সবার কাছ থেকে শুনি যেটা দেওয়া লাগে।
দেওয়া লাগবে,
কিন্তু যেহেতু আমার এই ব্যবস্থা আছে, মাছ সবসময় মুভমেন্ট করতেছে, নড়াচড়া করতেছে, এখানে পরজীবীগুলো অ্যাটাক করতে পারে না। যদি অ্যাটাক করতো তাহলে তো প্রথম বীজে আমি ধরা গেছে।
ধরা খাইতেন। হ্যাঁ, এখন এই যে আপনি যে এরোশনটা দিচ্ছেন, এরোশনের উপকারিতা কি?
উপকারিতা প্রথমত তো পানিতে ডিও লেভেল, অক্সিজেন লেভেল বাড়িয়ে দেয়, মাছের স্বাভাবিক যে ডিও লেভেলটা পাওয়া যায় আর কি ওটার মাধ্যমে।
হুম হুম
দ্বিতীয়ত এটা অনেক সাশ্রয়ী, এটা তৈরি করতে তেমন বেশি টাকা লাগে না, যেখানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে অন্যান্য এরেটরে এনে দশ হাজার টাকা খরচ হচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ এখানে নয়টা নয়টা নজলের মাধ্যমে করা।
অল্প খরচে হয়ে গেছে আপনার। এটা কয়টা লাইন করা আছে এখানে আপনার? নয়টা নজেল সেট করা রয়েছে আপনার, না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কতক্ষণ চালান?
এটা দিনে এক ঘন্টা, আর রাতে বারোটা থেকে একটা পর্যন্ত এক ঘন্টা, আবার ভোর রাতে এক ঘন্টা।
এটুকু সময় চালান না?
হ্যাঁ
এটুকু সময় চালালে কাবার হয়ে যায় অক্সিজেনটা আপনার।
হ্যাঁ হ্যাঁ
এই এটা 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 আপনার এরোশনটা দেওয়াতে খাবার আপনার হজম প্রক্রিয়াটা বেড়ে গেছে।
হ্যাঁ, ডাইজেস্ট লেভেল অনেক বেড়ে যায়, এনজাইমের প্রয়োজন পড়ে না বললেই চলে। কারণ মাছ খাওয়ার পর ঘন্টাখানেক ওয়েট দিয়ে যখন চালায় তখন মাছ ছুটাছুটি করে, মুভমেন্ট করে, এতেই তার ডাইজেস্ট লেভেল ভালো, পরিপাকতন্ত্রের কাজগুলো ভালো হয় আর কি।
বাহ, খুব ভালো লাগলো, ধন্যবাদ ভাই, আপনার দোয়া রইল।
হ্যাঁ, যেহেতু বায়োফ্লকে আধা ঘন্টা অক্সিজেন না দিলে মাছের মর্টালিটি আসে যাতে, অক্সিজেন অবশ্যই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে হাই ডেন্সিটি হাই ডেন্সিটি করি, এনে তো অক্সিজেনের প্রতি কোনো মূল্যায়নই করি না।
অক্সিজেনটা খুব গুরুত্বপূর্ণ, অক্সিজেনটা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু বায়োফ্লক একটা উচ্চ হাই ডেন্সিটির মাছ চাষ, এনে তো অক্সিজেন কন্টিনিউ থাকে, অক্সিজেন পাম্প বসানো থাকে, বিভিন্ন ধরনের ব্যবস্থা থাকে।
হ্যাঁ, হুম,
তাহলে আমরা হাই ডেন্সিটিতে যাব অথচ অক্সিজেনের ব্যবস্থা করব না, তাহলে তো এটা চিন্তা করা যায় না, তখনই তো ওই যে মর্টালিটি আসে।
না তাহলে তো হয় না, না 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 চিন্তা করা যাবে না। আপনি যে পদ্ধতিটা করেছেন এতে করে শতকে কত হাজার পর্যন্ত চাষে যাওয়া যেতে পারে?
তা আমি মনে করি চল্লিশ হাজার শতকে দেওয়া যায়।
এক শতকে চল্লিশ হাজার পর্যন্ত দেওয়া যেতে পারে এই পদ্ধতি অনুসরণ করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার সাথে অণুজীব ব্যাকটেরিয়ার কিছু ব্যবহার লাগবে আর কি।
হুম, রাইট।
তাহলে ওই যে আমরা খাদ্যগুলা দিই, এগুলা ভাঙ্গনের জন্য অবশ্যই ব্যাকটেরিয়ার প্রয়োজন,
হুম,
তা কনভার্ট করে আবার প্রোটিনে রূপান্তর করবে আর কি।
প্রোটিনের রূপান্তর করবে। আবার আবার এটা দেখা যাচ্ছে যে আপনার যে এই প্লাঙ্কটনটা হচ্ছে পুকুরে, এটা কি পরিমাণে হচ্ছে প্লাঙ্কটন?
হ্যাঁ হ্যাঁ, এই তো সামান্য দেখাই যায়, তেমন বেশি না।
তেমন বিষয় হয় না।
হ্যাঁ
ঠিক আছে ভাইজান, আপনার জন্য দোয়া রইল। হ্যাঁ, ভালো থাকবেন, আপনার মাছটা ঠিকঠাক মতো উঠুক দোয়া করি, এবং আপনি আমাকে অবশ্যই জানাবেন হারভেস্টের সময়, আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের রনি ভাইয়ের এই পদ্ধতির আলোচনা আপনারা শুনলেন। এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা গ্রহণযোগ্য মনে হয় তাহলে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন এবং আপনারা এই পদ্ধতিতে যুক্ত হবেন। আর এই পুকুরে টোটাল পূর্ণাঙ্গ প্রতিবেদনটি আমার ইউটিউব চ্যানেল ক্যাটফিশ বিডিতে রয়েছে, আপনারা পূর্ণাঙ্গ তথ্য ওইখান থেকে জেনে নিতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।